এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ত্রিপুরা সরকারের অধীনে নতুন একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। জব নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে বিভিন্ন শাখাতে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে তাদের জন্য ভালো একটা job opportunity, gazetted post, group B এবং রেগুলার স্কেলে চাকরি এবং ত্রিপুরার সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান T P S C, Tripura Public Service Commission থেকে এই রিক্রুটমেন্টটা বেরিয়েছে। যদিও বর্তমানে পঞ্চায়েত নির্বাচন চলছে, এই পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালেই কিন্তু এই ধরনের একটা জব নোটিফিকেশন টিপিএসসির মাধ্যমে বেরিয়েছে। অর্থাৎ নির্বাচন কোনো চাকরির ক্ষেত্রে কোনো বাধা নয়। নির্বাচনের সময় নতুন চাকরির নোটিফিকেশনও দেওয়া যায়, নির্বাচনের সময় পুরনো চাকরির প্রসেসগুলো কমপ্লিট করা যায়। সবগুলোই ইচ্ছা বা সদিচ্ছার উপর নির্ভর করে বর্তমান সরকারের। আমরা দেখে নিই কী পোস্টে বেরিয়েছে ভ্যাকেন্সিটা। Tripura Public Service Commission, Agartala, advertise number ছয় দুই হাজার চব্বিশ। Online application are invite for bonafide India citizen of India for recruitment to the fifteen number post. এখানে পনেরোটা টোটাল পোস্ট আছে। ইউআরের জন্য আটটা, এসসির জন্য তিনটা, এসটির জন্য চারটা post for food safety officer. পোস্টটার নাম কি, কোন পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে? Food safety officer, group B gazetted, pay band three, দশ হাজার দুশো তিরিশ, চৌত্রিশ হাজার চারশো, লেভেল থার্টিন, গ্রেড পে আটচল্লিশশো। ইনিশিয়ালি তোমার যে বেসিকটা হবে, বেসিকটা প্রায় সাতচল্লিশ হাজার টাকার মতো তোমার ইনিশিয়ালি বেসিক হবে। এর সাথে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে অন্যান্য প্লাস করে পঁয়ষট্টি থেকে সত্তর তোমার ইনিশিয়াল তোমার স্যালারি হবে। সত্তর হাজার কাছাকাছি তোমার ইনিশিয়াল এখানে স্যালারি ধার্য করা হয়েছে, sixty plus, sixty five plus. এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে a degree in food technology, food টেকনোলজিতে ডিগ্রি অথবা ডায়েরি টেকনোলজিতে ডিগ্রি অথবা বায়োটেকনোলজিতে ডিগ্রি পাস আউট অথবা অয়েল টেকনোলজি অথবা এগ্রিকালচার সায়েন্স অথবা ভেটেরিনারি সায়েন্স অথবা বায়োকেমিস্ট্রি অথবা মাইক্রোবায়োলজি অথবা master in degree in chemistry অথবা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে এগ্রিকালচারে, হর্টিকালচারে, ফিশারি, কমিউনিটি সায়েন্স বা হোম সায়েন্স বা ফরেস্ট্রি, মানে বিভিন্ন সেক্টরে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে ওই সেক্টর থেকে যারা পার্টিকুলার এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। আমি আবার বলে দিচ্ছি কোন কোন সেক্টরতে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। কেউ যদি ফরেস্ট্রিতে B S C B S C pass out হয়ে থাকো, কমিউনিটি সায়েন্সে বিএসসি পাস আউট হয়ে থাকো, ফিশারিতে বিএসসি পাস আউট, হর্টিকালচার বা এগ্রিকালচারে বিএসসি পাস আউট হয়ে থাকো, কিংবা ফুড টেকনোলজি বা dairy technology B Tech pass হয়ে থাকো বা ইঞ্জিনিয়ারিং পাস আউট হয়ে থাকো বা বায়োটেকনোলজি, অয়েল টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিং পাস আউট হয়ে থাকো, তাহলে সুবর্ণ সুযোগ। অর্থাৎ বিএসসি পাস আউট এবং যারা টেকনিক্যাল সেকশনে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পাস আউট করে বসে আছে গ্র্যাজুয়েশন ভাই বোনরা পার্টিকুলার সেক্টরে, তার জন্য বেস্ট একটা সুযোগ। পোস্ট কিন্তু খুব ভালো বেরিয়েছে, পনেরোখানা পোস্ট বেরিয়েছে। এখানে যে ভ্যাকেন্সিগুলো, তার মধ্যে কিন্তু thirty three percent women reservation কিন্তু আছে। অর্থাৎ টোটাল পনেরোটা পোস্ট থেকে ছয়টা post, number of post women reservation যেটা আছে, ছয়খানা পোস্ট ওমেনদের জন্য রিজার্ভেশন করা আছে। ইউআরের জন্য টোটাল আটটা পোস্ট আছে, এর মধ্যে তিনটা ওমেনের রিজার্ভেশন। এসটির জন্য চারটা পোস্ট আছে, এর মধ্যে দুইটা ওমেন রিজার্ভেশন। এসসির জন্য তিনটা আছে, এর মধ্যে একটা ওমেন রিজার্ভেশন। এখানে বলা হয়েছে পিআরটিসি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট ম্যান্ডেটারি। এটা জুলাই মাসের সাত তারিখ দু হাজার তেইশে ডিসিশন করা হয়েছিল যে ত্রিপুরায় গ্রুপ ডি থেকে গ্রুপ সি থেকে শুরু করে যে কোনো অফিসার পোস্টের নিয়োগের ক্ষেত্রে পিআরটিসি ম্যান্ডেটরি, অর্থাৎ যে ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। যদিও জেআরবিটি গ্রুপ সির ক্ষেত্রে অনেকগুলো চাকরি ত্রিপুরা বাইরে চলে গিয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে অনেকগুলো চাকরি বাইরে যাবে, কারণ তখন পিআরটিসি ম্যান্ডেটরি ছিল না। এরপর আছি, এখানে বলা হয়েছে এজ, যেটা ত্রিপুরা গভর্নমেন্টের রুলস অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছর তোমার বয়স হতে হবে, ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটির জন্য, বা যারা হ্যান্ডিক্যাপ্ট আছে বা যারা সরকারি চাকরি করে তাদের five years five years relaxation দেওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট, লাস্ট ডেট বলা হয়েছে আঠারো নয় সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ অ্যাপ্লিকেশন করার last date up to five thirty P M বলা হয়েছে। সিলেকশন যে প্রসেসটা হবে, সিলেকশন প্রসেসটা হবে ত্রিপুরা গভর্নমেন্ট যে একটা গেজেটেড নোটিফিকেশন দুই হাজার এগারো সালে চালু করা হয়েছিল, সেই নোটিফিকেশন মূলে অর্থাৎ রিটেন এক্সামিনেশন হবে টু আওয়ার্সের। রিটেন এক্সামিনেশন থাকবে তোমার জেনারেল স্টাডি থেকে পঁচাশি মার্কস থাকবে রিটেন এক্সামিনেশন। সেই রিটেন এক্সাম যারা কোয়ালিফাই করবে তাদের থেকে ইন্টারভিউ যারা ডাকা হবে, ইন্টারভিউ বা পার্সোনাল টেস্টে থাকবে পনেরো, ওটা টোটাল দেড় সরি একশো মার্কসের এক্সাম হবে। একশো মার্কসের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। প্রথম রিটেন মার্কসের বিরুদ্ধে একটা মেরিট লিস্ট বেরোবে, তারপর যারা মেরিট লিস্টে স্থান পাবে তাদের ডাকা হবে ইন্টারভিউতে, ইন্টারভিউর পর একটা ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। অনেকটা জেআরবিটি গ্রুপ ডি যে পরীক্ষাটার যে সিস্টেমটা ছিল অনেকটা এটার মতোই সেই পরীক্ষার সিস্টেমটা ফলো আপ করা হয়েছে পঁচাশি পনেরো। এখানে বলা হয়েছে ইন্টারভিউর জন্য যেহেতু পনেরোটা পোস্ট আছে, ওয়ান এস টু ফাইভ রেশিওতে ইন্টারভিউর জন্য মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে, অত ওয়ান এস টু ফাইভ রেশিওতে তোমাকে পাস করানো হবে। পনেরোটা পোস্টের জন্য রিটেনে পঁচাত্তর জনকে কোয়ালিফাই করা হবে। এখানে আরও বলা হয়েছে যদি ইকুয়াল থাকে লাস্ট কোয়ালিফাইং ইন রিটেন এক্সামের সাথে, তাহলে নেক্সট স্টেপ রিক্রুটমেন্ট প্রসেস যেটা মানে একটু বেশি সংখ্যা যেতে পারে যদি লাস্ট কোয়ালিফাই মার্কসের যদি ইকুয়াল অন্য কেউ হয়ে যায়। এখানে বলা হয়েছে merit position the candidate securing equal marks final as per their seniority, অর্থাৎ তাদের বয়সের উপর ভিত্তি করে যদি মেরিট লিস্টে কেউ সমান নাম্বার পেয়ে যায় তাহলে যার বয়স বেশি তাকে এই জবটা দেওয়া হবে। মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ S C S T O B C wise merit list prepare করবে। ডিটেলস সিলেবাসটা W W W dot T P S C dot Tripura dot government dot in official ওয়েবসাইটে আছে, তোমরা সেখানে ভিজিট করতে পারো। অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল যেটা চোদ্দো আগস্ট থেকে লাইভ হবে, চোদ্দো আগস্ট থেকে আঠারো সেপ্টেম্বর ভিতরে অ্যাপ্লাই করতে পারবে। এখন কিন্তু অনলাইন পোর্টালে কিন্তু আপডেট হয়নি, চোদ্দো আগস্ট থেকে তোমরা অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড যদি থাকে, না থাকে, যাদের নেই কোনো সময় টিপিএসসি অ্যাপ্লাই করছো না করুন, ইউজার আইডি পাসওয়ার্ডটা বানিয়ে নেবে। আর যারা আছে তাদের তো আগের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনটা সেরে নিতে পারবে। এখানে বলা হয়েছে মাল্টিপল অ্যাপ্লিকেশন যাতে কেউ সাবমিট না করে, একটা অ্যাপ্লিকেশন যাতে সবাই সাবমিট করে।
বলা হয়েছে ক্যান্ডিডেট মানে যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন কোনো সার্টিফিকেট বা কোনো এডুকেশন কোয়ালিফিকেশন কাস্ট এই সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে হবে না বা এজ এগুলো আপলোড করতে হবে না। এগুলো যখন তুমি ইন্টারভিউতে অর্থাৎ রিটেনে পাস পাস করবে তারপর তোমাকে এগুলো ভেরিফিকেশন করে নেওয়া হবে। যদি কোনো এমপ্লয়ি থাকো অবশ্যই no objection certificate mandatory, no objection certificate নিয়ে যেতে হবে। এখানে যারা ইউআর আছে বা ওবিসি আছে, জেনারেল ক্যান্ডিডেট যারা আছে তাদের সাড়ে তিনশো টাকা ফিস লাগবে। আর যারা এসসি এসটি বিপিএল বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের আড়াইশো টাকা ফর্ম ফিল আপ লাগবে। এটা কিন্তু নন রিফান্ডেবল। বলা হয়েছে এখানে the examination venue shall be close ten minute before the schedule. এখানে পঁচাশি নাম্বার যে এক্সাম হবে তার এক্সামিনেশন ভেন্যুটা পরীক্ষা হওয়ার দশ মিনিট আগে ক্লোজ করবো। অন্যান্য পরীক্ষাগুলো যে নিয়ম বা ফলো আপ করা হয় সেই নিয়ম বা ফলো আপই এখানে এখানে প্রসেসটা মেনটেন হবে। এখানে পঁচাশি নাম্বার যে রিটেন এক্সামটা হবে এটা কিন্তু অনলি জেনারেল স্টাডি বলা হয়েছে। এখানে কিন্তু কোনো ম্যাথ রিজনিং এগুলো কিন্তু বলা হয়নি, অনলি জেনারেল স্টাডির উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। সিলেবাসটা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারো। তাহলে যারা particular community science, fishery, horticulture, agriculture, forestry, home science, biotechnology, dairy technology, oil technology, agriculture science বা ভেটেরিনারি সায়েন্সে বা বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজিতে পাস আউট করে বসে আছো, অথবা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছো কেমিস্ট্রিতে বা এমবিবিএস পাস আউট যারা বসে আছে তারা, বা বিডিএস অর্থাৎ ডেন্টালে যারা গ্র্যাজুয়েশন করে বসে আছো, বা যারা ডক্টরি পাস করে বসে আছো, বা যারা বিএএমএস বা বিএইচএমএস পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরাও কিন্তু এটার ভিতরে অ্যাপ্লাই করতে পারবো। বিশদ জানার জন্য টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো বা অবশ্যই কমেন্টে জানাতে পারো যদি কনফিউশন বা ডাউট থাকে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.